হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আমার প্রথম বাংলা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি অকল্যান্ডে থাকি। আজকের দিনটা হলো টিউসডে, আর এখন প্রায় বাজে ওই 1:30 নাগাদ। এখানে বাচ্চাদের এখন ছুটি চলছে। আসলে এখানে যে স্কুল সেশনটা হয় সেটা 4টে টার্মে ডিভাইডেড। 4টে টার্মের মধ্যে দুটো টার্ম হয়ে গেছে। এখানে প্রত্যেকটা টার্মের পরেই দুটো সপ্তাহ করে ছুটি থাকে। এইখানে এই যে দুটো উইকস ছুটি থাকে, বিভিন্ন প্রাইভেট সেন্টাররা নানান রকমের হলিডে প্রোগ্রাম বাচ্চাদের জন্য করে থাকে। অবশ্য তার জন্য বিভিন্ন রকমের চার্জেস অ্যাপ্লিকেবলও হয়। আর অকল্যান্ডের কাউন্সিলের তরফ থেকে কিছু ফ্রি অ্যাক্টিভিটিসেরও ব্যবস্থা করা হয়, আর এই ব্যবস্থাগুলো করা হয় এইখানের লাইব্রেরিগুলোতে। তো আজকে আপনাদের এইখানের একটা লাইব্রেরিতে নিয়ে যাব, চলুন। তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন, আর আমার এই প্রথম বাংলা ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইচ্ছা আছে আপনাদের সঙ্গে এরকম কিছু মুহূর্ত তুলে ধরার। এবার বলি এইখানের লাইব্রেরি সম্পর্কে কিছু কথা। অকল্যান্ড কাউন্সিলের আন্ডারে বিভিন্ন রিজিয়নে এরকম একটা লাইব্রেরি থাকে। আমাদের এরিয়াতে যে লাইব্রেরিটা আছে সেটার নাম হলো Saint Heliers library. Library access এখানে সম্পূর্ণ ফ্রি। এখানে মানডে টু সানডে লাইব্রেরি খোলা থাকে, শুধু পাবলিক হলিডেজ ছাড়া। এইখানে এসে যে কেউ লেজার টাইমে লাইব্রেরি অ্যাক্সেস করতে পারে। আর হলিডেজগুলোতে নানান রকমের বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস শিডিউল করা থাকে। কিছু অ্যাক্টিভিটিস ওয়াক ইন থাকে, আর কিছু অ্যাক্টিভিটিসের জন্য বুকিং করতে হয়, যেটাও হলো সম্পূর্ণ ফ্রি। এটা আমাদের এখানের একটা ক্লাবের লন টেনিসের ক্লাব। দেখুন কি সুন্দর মাঠগুলো লাগছে। বাচ্চারা, বয়স্করা, বুড়োরা সবাই, সব রকমের এজের লোকেরাই এখানে টেনিস খেলতে আসে। আর বাচ্চারা হলিডেজে তো অনেক বেশিই থাকে। এখানে যেমন বাড়িগুলো খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, তাদের গার্ডেনগুলো খুব সুন্দর। দেখুন পুরো কমলা লেবু দেখেছেন ঝুলে রয়েছে। এখানে বিভিন্ন বিভিন্ন ঘরগুলোতেই এরকম লেবু গাছ দেখতে পাওয়া যায়। আসলে এখানকার লোকেরা লেবুর গাছ থেকে লেবু পেড়ে খায় না, ওরা ওই লেবু গাছটাই সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। এখানকার লোকেরা লেবু গাছ থেকে লেবু পেড়ে খায় খুব কম। ওরা ওই ওরকম লেবু থাকবে, ওটা ওদের দেখতে ভালো লাগে।
আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা পুরো কমপ্লেক্সের মতন দেখতে, কিন্তু এটা বাড়িটা একজনের বাড়ি, এটা একটা বাংলো। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছেন, উপরে লিফট লাগানো আছে। এইটা এই এরিয়ার সবথেকে বড় বাড়ি নাকি বলা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একদম মেন রোডের সামনে এই যে গাছপাতা লাগানো আছে, এগুলোর সবুজ ভাবটা দেখুন কি ফ্রেশ না। এমনিতে কিন্তু সাধারণত গাছে যে এই যে রাস্তার সাইডে যে গাছগুলো লাগানো থাকে বা পাতা লাগানো থাকে বলতে পারেন, সেগুলোতে একটা ধুলোর একটা লেয়ার জমে যায়, কিন্তু এইখানে পলিউশন নেই বলতে গেলে। পুরো গাছপালা সবুজে পুরো ভরা, আপনি একটা ধুলো এখানে পাবেন না। সত্যি খুবই অপূর্ব একটা সুন্দর জায়গা। চলুন, হাঁটতে হাঁটতে চলে এসেছি লাইব্রেরির খুব কাছাকাছি। লাইব্রেরির আশেপাশে ছোটো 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 দোকানগুলো খুব ভালোই লাগে দেখতে। আর এই যে লাইব্রেরির এই বিল্ডিংটা দেখতে কি সুন্দর লাগছে না? বাইরে এই বিল্ডিংয়ের অকল্যান্ডের এই লাইব্রেরির হিস্ট্রি সম্পর্কে সব লেখা আছে। যেমন আগেই বললাম যে লাইব্রেরির অ্যাক্সেস সম্পূর্ণ ফ্রি, আর যদি কেউ বই বাড়ি নিয়ে যেতে চায় তার জন্য শুধু একটা রেজিস্ট্রেশন ফর্ম ভরে একটা লাইব্রেরি কার্ড নিজের কাছে ইস্যু করে নিতে হয়, আর তারও প্রসিজার হলো সম্পূর্ণ ফ্রি। এই কার্ডের সুবিধা হলো যে আপনি একবারে 35টা বই নিয়ে যেতে পারেন বাড়িতে। এছাড়া এখানে ফ্রি ওয়াইফাই, বাচ্চাদের খেলার জন্য গেমস, ম্যাগাজিনস, নিউজ পেপার, ফটোকপির ব্যবস্থাও আছে। বই নিয়ে যাওয়ার প্রসেসটাও দারুণ। কম্পিউটারে দিয়ে লাইব্রেরি কার্ডটা স্ক্যান করে স্ক্রিনে অ্যাকাউন্ট খোলার পর বইগুলো স্ক্যান করে নিল, ব্যাস কাজ শেষ, কোনো লোক লাগে না ইস্যু করার জন্য। কি দারুণ না ব্যাপারটা। আর তার সাথে সাথেই আপনার মেইল আইডিতে সব ডিটেলস চলে যাবে। ও সেই ডিটেলসের মধ্যে ইস্যু ডেট থেকে নিয়ে রিটার্ন করার ডেট অবধিও লেখা থাকে, এমনকি রিনিউ করার ডেট অবধির সম্পর্কেও কিছু না কিছু ওখানে লেখাই থাকে। আজকে বাচ্চারা খুবই উৎসাহিত। এই যে এইটা হলো হলিডে লিস্টের প্রোগ্রাম। বাচ্চাদের উপলক্ষে প্রচুর প্রচুর বই আছে, এমনকি বড়দের fiction, novels, non fiction, science related বই, পলিটিক্যাল রিলেটেড বই, সব ধরনের বই এখানে আমরা পেতে পারি। আমার বাচ্চারা আজকে খুবই আনন্দিত, এসে লিগো ব্লকস নিয়ে খেলতে পারছে, প্লাস এরা এতগুলো বই দেখেছে। ছেলে আমার রিডিংস করতে খুব ভালোবাসে, তো দেখেছে যে এই বই ও সমানে লেগে আছে যে কোন বইটা বাড়িতে নিয়ে যাওয়া যাবে।
চলুন তাহলে, বাচ্চাদের খেলাধুলো হয়ে গেছে। দেখুন এইখানে পাখিদের খুবই প্রাধান্য দেওয়া হয়, তাই জন্য এন্ট্রান্সে দেখুন পাখি সম্পর্কিত প্রচুর বই এখানে রাখা আছে। এছাড়া আমাদের এখানে ন্যাশনাল বার্ড কি তার একটা ডামিও রাখা আছে। দেখুন কত ভালো লাগছে না দেখতে। চলুন তাহলে, এদের খেলা হয়ে গেছে আর বই নেওয়াও হয়ে গেছে।
এবার বাড়ি ফেরার পালা। দিন শেষ, আলো চলে যাচ্ছে, রাত আসছে। আশা করি আপনাদের সবারকে এই ব্লগটা খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইচ্ছা আছে আপনাদের সাথে অকল্যান্ডের সম্পর্কে এরকম কিছু নতুন ভিডিও তুলে ধরার। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই। জিজ্ঞাসা করে এসেছি আমাদেরকে একটা এখানে কার্ড করতে হবে, সেটা যে কোনো নামেই হতে পারে, সব পুরো ফ্যামিলির জন্যও একটা কার্ড হতে পারে, বা চাইলে আপনি বাচ্চাদের জন্য আলাদা কার্ড আর বড়দের জন্য আলাদা কার্ড করতে পারেন। আমি এখন আপাতত আমার জন্য একটা কার্ড করে নিলাম, তাতেই আমি বাচ্চাদের বই যাবতীয় যা লাইব্রেরি বই আছে আমি নিয়ে যেতে পারবো। একবারে আপনারা 35টা বই নিয়ে যেতে পারবেন। এত বই দেখে আমার ছেলে পুরো কনফিউজ হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটা পড়বে। মাঝে মাঝে এসে বলছে, মা কোনো বই তো বুঝতে পারছি না, তুমি একটু এসে দেখে দাও। তারপর আমি ওকে এসে বললাম যে তোর পড়ার বইগুলো এই যেখানে আছে, তুই এখান থেকে দেখ কি তোর কী লাগবে। আর মেয়ে তো শুধু বসে বসে পেপা পিগের বই নিয়ে আসছে আর দেখাচ্ছে, মা এই তো পেপা পিগ, এটা আমি আজকে বাড়ি নিয়ে যাবো। পেপা পিগ ওর খুবই পছন্দের একটা জিনিস। এছাড়া এখানে ড্রয়িং করার জন্য বিভিন্ন রকমের ক্রাফট পেপার, কালার পেন্সিলস এইগুলো থাকে। প্লাস অরিগামির অনেকগুলো জিনিস থাকে, অরিগামি পেপার থাকে, অরিগামি শেখানোর কীভাবে করা যায়।
আজকে যেগুলো দেখলাম অরিগামিতে, সেগুলো ছিল শার্ক, স্টার, বাস্কেট, এগুলো বানানো যায়। তো এইগুলো বিভিন্ন রকমের জিনিসই এখানে আমরা পেয়ে যাব। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো, যেহেতু বলা হয় যে বই বন্ধুদের মতন, তো বন্ধু হিসেবে বই পেয়ে গেলে তো আর তো কিছু লাগে না। আমি বই খুব পছন্দ করি, আর আমার ছেলেও বই খুব ভালোবাসে। ও আসার সময় দু তিনটে বই নিয়ে এসছে, বলেছে এই ছুটি, এই যে এক সপ্তাহ ছুটি আছে আমার এই বইগুলো দিয়েই হয়ে যাবে। বই অনেক রকমেরই আছে, এছাড়া পেপার, ম্যাগাজিন সব রকমের জিনিসই এখানে রাখা আছে। দেখুন এখানে বার্ডসদেরকে খুব প্রিজার্ভ, খুবই ভালো করে দেখা হয় আর খুবই ভালো করে রাখা হয়। এই যে নানান রকমের বার্ডসের ছবি দেওয়া রয়েছে, আর এখানে বার্ডসের বইও রয়েছে। ওই যে ছোট্ট একটা কিউই, নিউজিল্যান্ডের ন্যাশনাল বার্ড কিউই, কিউইর একটা ডেমো বানানো হয়েছে। চলুন চলে গেলাম। সব খুবই ভালো লাগলো আজকে অকল্যান্ড লাইব্রেরিটা আপনাদের সাথে শেয়ার করলাম। অতটা ভালো হয়তো নিশ্চয়ই হয়নি প্রথম ব্লগ এটা, তাও আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আরও কী কী জানতে চান অকল্যান্ড সম্বন্ধে ওগুলো কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।